প্রিয় বন্ধুগণ, আজকে দেখাবো আপনাদেরকে কাশি জঙ্গলের ভয়াবহ দৃশ্য। তো সবাই দেখতেই থাকুন। আজ অনেক দিন পর কিন্তু আমি কাশি জঙ্গলে ঢুকছি। তো কাশি জঙ্গল সম্পর্কে যারা অবগত আছেন তারা বুঝতেই পারছেন যে আজকের ভিডিওটা কতটুকু ভয়ানক হতে যাচ্ছে। তো আপনারা সাথেই থাকুন সবাই। আমি আজকে পুরোটা কাশি জঙ্গল কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই জঙ্গলে গিয়ে কিন্তু অনেক মানুষ অনেক রকমের বিপদের সম্মুখীন হয়েছে। তো আমার প্রায় আরও 2 বছর আগে কিন্তু আমি এই কাশি জঙ্গলে আরও একবার এসেছিলাম। <coughs> দুঃখিত, খুব ঠান্ডা লেগেছে তাই আর কি গলাটা খুব মানে একটু সমস্যা করছে, তো সবাই একটু ম্যানেজ করে নেবেন। তো যা বলছিলাম আর কি, যে গত 2 বছর আগে কিন্তু আমি আরও একবার এই কাশি জঙ্গলে এসেছিলাম। তখন কিন্তু এই কাশি জঙ্গলের যে অবস্থাটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তখনকার চেয়ে কিন্তু এখনকার অবস্থা আরও অনেকটাই ভয়ানক হয়েছে। কারণ এই কাশি জঙ্গলের আশেপাশেই কিন্তু মানুষ মানে বিভিন্ন প্রকারের চিতা জ্বালাচ্ছে নিয়মিত। মানে দূর দূরাফির মানুষও যদি মানে মারা যায় হিন্দু সম্প্রদায়ের আর কি, তাহলে এই কাশি জঙ্গলের কাছেই কিন্তু তাকে দাহ করা হয়। আপনারা যারা জানেন এই জঙ্গল সম্পর্কে তারাই হয়তো বুঝতে পারবেন। দেখেন আমি কিন্তু জঙ্গলের ভিতরে ঢুকে গেছি এই মুহূর্তে। জঙ্গলের ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি, মানে কি ভয়ানক দেখছেন, মানে দেখলেই শরীরটা কেমন ভয়ে শিউরে ওঠে। তো এই কাশি জঙ্গলে দেখেন আরও একটা ভয় আছে, মানে আমি যে এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি জঙ্গলের মাঝখানে ঢুকে, জঙ্গলে কিন্তু মনে করেন যে অনেক ধরনের চীনা জোঁক আছে। তো চীনা জোঁকের ভয় কিন্তু অনেকেই পাচ্ছে। আমি যে দাঁড়িয়ে আছি আমি জানি না কখন। দেখেন আশেপাশে কিন্তু শ্মশানের মঠ রয়েছে এখানে, মানে মঠ ছাড়া কোনো শ্মশান নেই। ওই যে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এটা কিন্তু মঠ, অনেকটা দূরে আর কি আমার থেকে, <coughs> দুঃখিত, মানে অনেকটাই দূরে আমার থেকে। মানে আমি যে জঙ্গলের ভিতরে আছি, ভিতরেও কিন্তু অনেকগুলো শ্মশান রয়েছে যার কোনো চিহ্ন কিন্তু এখানে নেই। মানে অনেক ছোট ছোট বাচ্চা মারা গেলে এখানে মাটির নিচে পুঁতেও রাখা হয়েছে। যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছে এখানে কেমন যেন একটা আমার কাছে হঠাৎ করে ডাউট লাগলো।
দেখেন মানে এইদিকে ক্যামেরাটা ধরছি আমি, কিন্তু হঠাৎ করে ক্যামেরাটা কেমন লাগছে, মানে ক্লিয়ার আসছে না আর কি। মানে হঠাৎ করে এই দিকটায় আমি তাকাতে আমার কাছে কেমন একটা ডাউট লাগলো, আপনাদের কাছে কেমন ডাউট লেগেছে জানি না। তো কোনো রকম ডাউট লাগলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন যে দাদা এই জায়গাটার মধ্যে একটু সমস্যা দেখতে পেয়েছিলাম। তো বিভিন্ন জায়গাটা মানে প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমি ক্যামেরা বন্দি করে ক্যামেরায় ধারণ করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। জঙ্গলের মানে অবস্থাটা দেখেন রে, মানে কি আর বলবো, জঙ্গলের ভিতরে আমি আছি এই মুহূর্তে। তো জঙ্গলের অবস্থাটা দেখলেই মানে গলা শুকিয়ে আসে। জঙ্গলের পাশে কিন্তু দেখেন এখানে একটা এই যে দালান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানুষের ঘর না, এটা মনে করেন যে এখানে একটা হসপিটাল, সরকারি একটি হসপিটাল, অনেক দিন আগের পুরনো, প্রায় 30 বছর আগের হবে, 30 বা 35 বছর আগের পুরনো আর কি একটি হসপিটাল, অনেক দিন আগের পুরনো। ওইদিকে আর কি গেলাম না আমি, কারণ ওইদিকে রাস্তা নেই যাওয়ার মতো। এই দেখতে পাচ্ছেন গর্তটা, এখানে গর্তটা যে এই মুহূর্তে দেখালাম আমি, এই গর্তটার কাছে কিন্তু অনেকগুলো ছোট ছোট বাচ্চাকে পুঁতে রাখা হয়েছে এই জায়গাটার মধ্যে। যারা কাশি জঙ্গল সম্পর্কে জানেন, আশেপাশের লোকজন আছেন, তারা হয়তো নিশ্চয়ই বুঝতেই পারছেন যে মানে কেমন একটি জায়গার মধ্যে আমি এসেছি। আর যারা দূর থেকে দেখছেন, দূরের মানুষ এই জঙ্গল সম্পর্কে জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা যদিও এখানে কেমন যেন একটা ডাউট লাগলো আমার কাছে, আপনারা কিছু দেখছেন? সর্বনাশ, দেখছেন হঠাৎ করে একটা সাউন্ড আসলো, মানে কেমন একটা ডাউট লাগলো না? মানে এই জায়গায় কিন্তু অনেক রকমের বিষধর প্রাণী আছে। তো যারা যদি আমাকে তারা আক্রমণ করে, আমার কিন্তু যেহেতু আমি মানুষ, আমাকে হয়তো আক্রমণ করতে আসবে না যদি তাদের কোনো ক্ষতি না করি আমি। কেমন যেন একটা পিছন থেকে যেন একটা সাউন্ড আসলো হঠাৎ, একটা সাউন্ড শুনতে পেলেন না আপনারা? আমার মনে হয় ওখান দিয়ে একটা সাউন্ড আসলো, গাছের ডাল ভাঙার একটা শব্দ আসলো। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু হঠাৎ করে দেখেন বাতাস জঙ্গলের ভিতরে। এই যে জায়গাটা দেখেন, মানে কি অবস্থা রে ভাই, মানে জঙ্গলের অবস্থা দেখলেই গাটা কেমন শিউরে ওঠে। এই ধরনের জঙ্গলের মধ্যে রাত্রে একা একা আসাটা কতটুকু ভয়ের অনুভূতি হতে পারে আপনারা বুঝতেই পারছেন। মানে বিভিন্ন প্রকারের গাছ। আর এই দেখেন একটা পুকুর আছে এখানে, অনেক দিন আগের পুরনো পুকুর। তো এই পুকুরের পানিটা কিন্তু অনেক অত্যন্ত নোংরা।
মানে এখানে হাত পা ধোবেন দূরের কথা, পানির মানে মানে দুর্গন্ধ আসছে একটা। এই পানিটার মধ্যে যে মানে নোংরা পানি তো, তাই বিভিন্ন প্রকারের দুর্গন্ধ আসছে। ওই দিকটা দেখেন, আমি কিন্তু জঙ্গল থেকে বেরিয়ে এই মুহূর্তে যে জঙ্গলের পাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটার মধ্যে রয়েছি। ওখানে কি যেন একটা দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অনেকটা দূরে কিন্তু, মানে আমার কাছে, আমি ক্যামেরার বাইরে থেকে তো দেখছি, তাই আমার কাছে যখন লাগছে এখানে কি যেন একটা আছে এমন। যাই হোক, এখানে দেখেন আবার জঙ্গলের পাশে রাস্তার পাশেই দেখেন তাল গাছ রয়েছে। তাল গাছ হচ্ছে শয়তানের বাসা রে ভাই, যেখানেই তাল গাছ সেখানেই শয়তানের বাসা। মানে বিভিন্ন প্রকারের, যেখানেই তাল গাছ পাবেন সেখানেই শয়তানের বাসা। শয়তানের বাসা ছাড়া তাল গাছে আর অন্য কিছু নেই। শুনছেন? একটা সাউন্ড করলো না হঠাৎ? মানে তাল গাছ মানে শয়তানের বাসা। এখানে কিন্তু অনেকগুলো তাল গাছ রয়েছে, আমি আপনাদেরকে দুটো তাল গাছ দেখালাম। জায়গাটা দেখেন, মানে এটা কিন্তু জঙ্গলের পাশের রাস্তাটা। তো আমি আরও একবার 2 বছর আগে কিন্তু এই জঙ্গলে ঢুকেছিলাম, ঢুকে কিন্তু বিভিন্ন প্রকার ভয়ের অনুভূতি কিন্তু আমি দেখেছিলাম এখানে, বা বিভিন্ন ভয়ানক ভয়ানক কিছু দৃশ্য কিন্তু আমি এই জঙ্গলের মধ্যে দেখেছিলাম। তো মধ্যরাতে যারা এই জঙ্গলে আসবেন, আমি আপনাদেরকে বলে রাখছি, কখনোই একা আসবেন না। একা আসলে কিন্তু মানে কোনো না কোনো বিপদের সম্মুখীন আপনাকে হতেই হবে। দেখেন মরা গাছ ওখানে, মানে কাঠগুলি, এই কাঠগুলি কিন্তু মানুষে একসময় এখানে ফেলে রেখে গেছে, কারণ মরা পোড়ানোর পর যে বাকি অংশ কাঠগুলো থাকে, লাকড়িগুলো থাকে, তা কিন্তু মানুষ শ্মশানের পাশেই কিন্তু ফেলে দিয়ে যায়, এগুলো কেউ বাসায় নেয় না। হঠাৎ করে দেখেন মানে জিমজাম হয়ে গেল, কোনো সাউন্ড নেই, শব্দ নেই। জঙ্গলটা দেখেন রে ভাই, জঙ্গলটা দেখলেই গাটা কেমন শিউরে ওঠে। তো আপনাদেরকে আমি যে কথাটা বলছিলাম, আপনারা যদি কখনো এই জঙ্গল ভ্রমণ করতে আসেন, দেখতে আসেন, বা আমার মতো ভৌতিক ভিডিও করতে আসেন, বিনোদন করতে আসেন, কখনোই একা আসবেন না। একা আসলেই কোনো না কোনো একটি বিপদের সম্মুখীন আপনাকে হতেই হবে। আর আমি যে আসলাম আজকে একা, মানে আমি যে বিপদের সম্মুখীন হব কিনা আমি নিজেও জানি না। এমনও তো হতে পারে আমি আজকে বিপদের সম্মুখীন হতে পারি। দেখেন আমি কিন্তু এবার এই জঙ্গলের ভিতরে ঢুকছি, ওই সাইড কিন্তু দেখে এসেছি, ওই সাইড দিয়ে যাওয়ার মতো কোনো জায়গা নেই। এই সাইডে আসলাম, তাই এই সাইডটা কিন্তু আমি দেখছি। শুনছেন? পিছনে কেমন যেন একটা সাউন্ড করলো হঠাৎ, পিছনে একটা সাউন্ড করলো হঠাৎ করে।
ও তো ওই জায়গাটা দেখেন, চারিপাশে জঙ্গলটা দেখেন, মানে জঙ্গলের ভিতরে আমি যে আজকে একা এসেছি, আমাকে কি আজকে কোনো ধরনের বিপদের সম্মুখীন হতে হয় কি না আমি নিজেও জানি না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে কোনো প্রকারের ভয়ানক কোনো বিপদের সম্মুখীন আমি না হই। মানে জঙ্গলটা দেখেন, শিয়ালের ডাক শোনা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই শিয়ালের ডাক শুনতে পাচ্ছেন, শুনছেন? শিয়ালের ডাক শোনা যাচ্ছে কিন্তু। তো এই জঙ্গলে কিন্তু অনেক রকমের ভয়ানক ভয়ানক শিয়ালও আছে। তো আমার হাতে যেহেতু একটি লাইট আছে এবং ক্যামেরা আছে এবং কি স্ট্যান্ডও আছে, তো আমার কাছে হয়তো শিয়াল আসবে না। দেখেন পায়ে কি জোঁক ধরলো নাকি আমার বুঝতে পারছি না। এখানে আবার চীনা জোঁক আছে। তো চীনা জোঁক সম্পর্কে যারা জানেন জানেনই এটা কেমন ভয়ানক একটা জোঁক, মানে <clears throat> হাত দিয়ে টানতে টানতেও কিন্তু সে শরীর থেকে মানে সরতে চায় না, তো তাকে আগুন দিয়ে ছাড়াতে হয়, মানে এমন একটি ভয়ানক জোঁক। তো এই জঙ্গলের মধ্যে আপনারা দিনের বেলা আসলেও অত্যন্ত সতর্ক থাকবেন, কারণ এখানে চীনা জোঁক আছে অনেক বড় বড়। যদি আপনার শরীরে এই চীনা জোঁক ধরে, তো চীনা জোঁক ছাড়ানোর একটা উপায় আপনাদেরকে আমি বলে দিচ্ছি। মানে অনেকে আছে যে মুখ থেকে থুতু নিয়ে তারপর জোঁক ছাড়ায়, এই জোঁক কিন্তু থুতু দিয়েও ছাড়ে না, এবং কি আপনি আঙুল দিয়ে টান দিবেন জোরে জোরে, আপনার আঙুলে আবার ধরে ফেলবে, এরকম আর কি। তো আপনার হাতে যদি কোনো লাইটার থাকে, ম্যাচ থাকে, তো অবশ্যই ম্যাচ খোঁচা দিয়ে আগুন জ্বালিয়ে তার মুখের কাছে কিছুক্ষণ ধরে রাখবেন, দেখবেন অটোমেটিক সে আপনাকে ছেড়ে দিবে। দেখেন যা ঝোপঝাড়, মানে প্রচুর ঝোপঝাড়, কিন্তু ঝোপঝাড় ছাড়া আর কিছু নাই। এটা কিন্তু জঙ্গলের পাশের রাস্তাটা। তো এই রাস্তা দিয়ে আসার সময় কিন্তু মানুষ দিনের বেলাও অনেক রকমের বিপদের সম্মুখীন হয়, মানুষের গায়ে বাতাস লাগে, অনেক কবিরাজ এনে তাদেরকে জারাতে হয়। দুঃখিত প্রিয় বন্ধুগণ, আজকে অনেকটাই ঠান্ডা লেগেছে আমার, মানে আমি কথা বলছি, আমার কথার সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে জানি না, অবশ্যই আপনারা জানিয়ে যাবেন। যদি ভালো শোনা যায় তো অবশ্যই জানাবেন, আর যদি ভালো না শোনা যায় তাহলেও জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আমি আরেকটু ভয়েসটা চেঞ্জ করার চেষ্টা করব, মানে ভয়েসটা একটু, মানে ভয়েসের সাউন্ডটা একটু বাড়ানোর চেষ্টা করব। দেখেন কাকের ডাক শোনা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, আমি কিন্তু কাকের ডাক শুনতে পাচ্ছি।
হঠাৎ করেই মানে কেমন একটা কাকের ডাক শুনলাম আমি। তো অনেক দিন পর কিন্তু আমি এই জঙ্গলে আসলাম। এটা দেখেন জঙ্গলের পাশে যে একটি বাগান রয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন যে আমি ভিডিও কোনো এডিটিং করি না, সরাসরি ক্যামেরার মাধ্যমে যেভাবে করি সেভাবেই কিন্তু আমি ইউটিউবে পাবলিশ করি। কারণ এডিটিং করলে হয়তো অনেকে মনে করবে যে এখানে কোনো ইফেক্ট ব্যবহার করা হয়েছে। তো দুঃখিত, আমি কিন্তু ভিডিও এডিটিং করি না, তাই আমার ফোনে কিন্তু একটা মেসেজ এসেছে। তো মেসেজের সাউন্ডটাও কিন্তু আপনারা অবশ্য শুনতে পেয়েছেন, এবং কি ভিডিওর মধ্যে কিন্তু এই মেসেজের সাউন্ডটাও কিন্তু আমার থাকবে, এটা আমি কাটতে পারবো না। তো সবাই বুঝতেই পারছেন যে আমি কিন্তু লাইভের মতো ভিডিও করে যাই এভাবে সরাসরি। কারণ এই জঙ্গলে আসলে কিন্তু আপনারা <clears throat> যে কোনো সিম ব্যবহার করেন না কেন, আপনি ইন্টারনেট কালেকশনটা অনেকটা কম পাবেন। তো যদি পিছনে কি যেন একটা দেখা যাচ্ছে হঠাৎ, মানে কাকের ডাক শুনলাম একটু আগে, এখন আবার পিছনে লাইট ধরলাম যে কেমন যেন আমার চোখে একটা মানে ঝাপসা লাগলো হঠাৎ করে। তো যে কথাটা বলছিলাম যে যে কোনো সিম ব্যবহার করেন না কেন, এই জঙ্গলে, কাশি জঙ্গলে অন্তত পক্ষে আপনি কিন্তু ইন্টারনেট কানেকশন বেশি ভালো পাবেন না। তো ভালো কানেকশন যদি না পান তাহলে কিন্তু আপনার লাইফটা সুন্দর হবে না। তো লাইফটা যদি সুন্দর ক্লিয়ার না হয় আপনারা দেখতেও তো ভালো লাগবে না। মানে আপনারা কি দেখবেন, আমি নিজের ভিডিও যদি আমি নিজেও দেখি তবু কিন্তু আমার কাছে ভালো লাগবে না। তাই কিন্তু আমি এখানে অন্ততপক্ষে এই জঙ্গলের মধ্যে কিন্তু আমি লাইভ করি না, এভাবে লাইভের মতো করি, সরাসরি ভিডিও করি, যেভাবে করি সেভাবেই কিন্তু আবার ইউটিউবে পাবলিশ করে দিই ভিডিওটা। তো আপনারা হয়তো আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো আপনারাও যদি কখনো এই জঙ্গলে এসে এই ধরনের ভিডিও করতে চান বা লাইভ করতে চান, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা লাইভ করার প্রস্তুতি নিয়ে আসবেন না, কারণ লাইভ করতে আসলে কিন্তু অনেকটা ইন্টারনেটের সমস্যায় পড়বেন। আপনাদেরকে আমি বলবো আপনারা সরাসরি এভাবে ভিডিও করবেন, তাহলে করতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মানে হৃদয়ের মধ্যে, মনের মধ্যে যে একটা ভয়ের অনুভূতি কাজ করে, দেখেন আজকে কিন্তু মানে আমার ততটা ভয়ের অনুভূতি কাজ করছে না, কারণ আমি কথা বলছি। এবং এই জঙ্গল সম্পর্কে যারা জানেন তারা বুঝতেই পারছেন যে আমি কেমন একটা ভয়ানক জায়গার মধ্যে এই মুহূর্তে আছি। আর ওই পাশে থাকতে কিন্তু আমি কেমন একটা শেয়ালের ডাক, কাকের ডাক শুনতে পেয়েছি বিশেষ করে। তো ওগুলো হয়তো আমার কাছে কোনো বিষয় না। এটা জঙ্গলের সাইডটা, আমি যে সাইডটা দিয়ে হেঁটে যাচ্ছি, তো আপনারা দেখতেই থাকুন। দেখুন আমি কোন পর্যায়ে যাই, এই জঙ্গলের শেষ মুহূর্ত পর্যন্ত আমি দেখে যাব যে কোনো কিছুর আভাস কি আমি পাই কিনা আজকে এই জঙ্গলে। মানে অনেকটা পরিবর্তন হয়ে গেছে পথ, কারণ এই জঙ্গলের আশেপাশে আগে মানুষজন কম আসতো। দেখেন আমার পায়ে মনে হয় ঝুঁক ধরেছে ভাই, তাই আর কি আমি একটু চেষ্টা করছি ছাড়ানোর জন্য।
নয়তো ভিডিও শেষে হয়তো জোকটাকে ছাড়াতে হবে। এখন জোক ছাড়াতে গেলে আমার ক্যামেরা উল্টে যাবে, মানে দুই হাতে দুই জিনিস তো আমার হাতে, তাই জোক কিন্তু আমাকে কামড়াচ্ছে, মানে মনে হচ্ছে যখন বেশিক্ষণ খেতে পারবে না, কিছুক্ষণ পর আমি ভিডিও শেষ করে দিব, তারপর ভিডিওর শেষে অবশ্যই তাকে আমি ছাড়িয়ে নিব পা থেকে। তো আপনাদেরকে জোকটা দেখাচ্ছি না, কারণ এই ধরনের জিনিস কিভাবে দেখাবো। দেখেন গাছটা দেখেন কি ভয়ানক, অনেকদিন আগের পুরনো কিন্তু একটি গাছ। মানে যে জঙ্গলের মাঝখান দিয়ে দেখেন রাস্তাটা, যে ছোট একটি রাস্তা, ছোট রাস্তাটি দিয়ে যে কি যেন একটা দেখা যাচ্ছে ওইদিকে, মনে হলো মানে কালো একটা ছায়ার মতো আমার কাছে লাগলো যে দৌড়ে গেল হঠাৎ। আপনারা দেখছেন কিনা জানি না, পিছন দিকে একটা সাউন্ড আসছে, সাউন্ড আসার পর পিছন দিকে কি যেন একটা হঠাৎ করে দৌড়ে গেল আমার কাছে লাগলো। অনেক দূর দূরান্তে কিন্তু লাইটগুলি, কেমন ডাউট লাগছে আমার কাছে। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যারা কাশি জঙ্গল সম্পর্কে জানেন, এই জঙ্গল সম্পর্কে যারা অবগত আছেন, তারা অবশ্য বুঝতেই পারছেন যে পিছনে দেখছেন হঠাৎ করে পিছন দিক দিয়ে কেমন একটা ডাল ভাঙার শব্দ হলো, কাকের মানে ডাক শোনা যাচ্ছে। ক্যামেরায় কি কাকের ডাক রেকর্ড হচ্ছে কিনা আমি জানি না, তো যদি আপনারা শুনতে পান অবশ্যই জানাবেন, না শুনতে পেলেও জানাবেন। এই যে গাছটার উপর আমি লাইট ধরে আছি, এই গাছের গোড়ায় কিন্তু অনেকজনকে পুরানো হয়েছে। তো আমি ওই সাইডটায় যাচ্ছি না, কারণ আমার সামনে পানি অনেকটা, এই পানি পেরিয়ে কিন্তু আমাকে যেতে হবে। যদি হাঁটু সমান পানি থাকতো তাহলে আমি যেতাম, কারণ এখানে বুক সমান পানি, তো আমাকে ভিজতে হবে। জানেন শ্মশান ঘাটের মানে আশেপাশের যে পুকুরগুলি থাকে, এই পুকুরের পানিগুলো গায়ে মাখলে কিন্তু মানে অনেকটা শরীরে অনেক ক্ষতি হয়, রোগ জীবাণু আসতে পারে। তাই আমি শরীর ভিজালাম না, নয়তো শরীর ভিজিয়ে হলেও আমি শ্মশানের কাছে যেতাম। জঙ্গলের ভিতরে এখানে কি যেন একটা দেখলাম প্রিয় বন্ধুগণ, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। মানে কি যেন হঠাৎ করে দেখলাম এখানে, মানে আমার চোখে একটু ডাউট লাগলো, আপনারা দেখতে পেয়েছেন কিনা জানি না, আমি কিন্তু স্পষ্ট দেখতে পেয়েছি। দেখেন আমি আবারও জুম করছি, দেখেন আমার ক্যামেরাটা কিন্তু ফেটে যাচ্ছে, মানে এতটা পরিমাণ আমি জুম করেছি ওই জায়গাটার মধ্যে। যদি আপনাদের চোখে কোনো ডাউট লেগে থাকে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। মানে আমি ওই দিকে দেখলাম, আমার কাছে মনে হচ্ছে।
শুনছেন? মনে হচ্ছে কেউ জঙ্গলের ভিতরে কেউ ডাল ভাঙছে, এমন একটি সাউন্ড শোনা যাচ্ছে। ডাল ভাঙার মতো একটা সাউন্ড কিন্তু আমি শুনতে পেলাম জঙ্গলের ভিতর। এবং আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু অনেকটা দূরে তো, তাই ক্যামেরাটা ফেটে যাচ্ছিল। ওই দিকে কি যেন একটা দেখা যাচ্ছে। দেখেন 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 প্রিয় বন্ধুগণ, দেখছেন নাকি? মানে দৌড়ে গেল হঠাৎ করে। ক্যামেরায় বন্দি হয়েছে কিনা আমি জানি না, কিন্তু আমি কিন্তু স্পষ্ট দেখতে পেয়েছি। আপনারা যারা দেখতে পান নাই স্কিপ করে আবার দেখে নেবেন জিনিসটা। মানে কেমন যেন দৌড়ে গেল ক্যামেরার, মানে গাছের উপর থেকে মানে দৌড়ে গেল জিনিসটা। তো প্রিয় বন্ধুগণ, আমি কিন্তু এবার জঙ্গল থেকে বেরিয়ে জঙ্গলের যে পাশের রাস্তাটা রয়েছে সেই রাস্তার মধ্যে রয়েছি। তো আপনারা যদি এই জঙ্গলে কখনো আসেন তাহলে অবশ্যই সিকিউরিটি নিয়ে আসবেন, একা একা আসবেন না। আজকে আমি একা এসে কিন্তু অনেকটা পার পেয়েছি, মানে তেমন একটা ভয়ের অনুভূতি কিন্তু আমি এই জঙ্গলে আপনাদেরকে দেখাতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, আজকে এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।